নজর রাখবো খেলার খবরে। গত দোসরা জুলাই থেকে রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত আন্তঃ ক্লাব ফুটবল লীগ। এগারোটি দলকে নিয়ে দুটি গ্রুপে শুরু হয়েছে এই ফুটবল লীগ। গ্রুপ এতে রয়েছে ছটি দল এবং গ্রুপ বিতে রয়েছে পাঁচটি দল। বুধবার ফুটবল লিগের একুশতম ম্যাচে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গ্রুপ বি এর অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস বনাম রায়গঞ্জ একর্ড। এদিনের খেলায় দুই শূন্য গোলে অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমসকে হারিয়ে জয় ছিনিয়ে নেয় রায়গঞ্জ একর্ড। রায়গঞ্জ অ্যাকর্ডের পক্ষে একাই দুটি গোল করেন Mohan Roy. Man of the ম্যাচের শিরোপা পান রায়গঞ্জ অ্যাকর্ডের রনিত মহন্ত। বৃহস্পতিবার পরবর্তী লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ এর রায়গঞ্জ ফ্রেন্ডস অব দিশা বনাম শিবাজির সংঘ ইটাহার।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন Rctv Sangbad এ।